তো hello guys, let's dress another my video. আজকে আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা কীরকম হতে পারে, তো তোমরা এনজয় করো। আমি প্লেন থেকে নেমে গেছি। আর সুখবর, তোমাদের এই ভিডিওতে আমি 10টা উইকলি গিভওয়ে করতে চলেছি। 10 জনকে কমেন্ট করো, কমেন্টে তোমাদের জন্য 10টা উইকলি গিভওয়ে আছে, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। আর একটা কোড দেবো, কোডটা ভিডিওর আমি যে কোনো জায়গায় দিতে পারি, ওই কোডটা যে দেবে এর মধ্যে থেকে আমি 10 জনকে দিয়ে দেবো উইকলি গিভওয়ে। উইকলি গিভওয়ের রেজাল্ট পরের ভিডিওতেই পেয়ে যাবা গাইস। এই জায়গায় একটা এনিমি আমাকে ড্যামেজ দিতেছিল গাইস, আমি কিন্তু ওকে দেখতে পাই নাই। ওরে আমি দেখো গাইস, ওরে কেমনে মারি, ওই আমার ভাই বারবার ড্যামেজ দিতেছিল, ওরে আমি দেখি নাই কোন জায়গায়। আমি মেট টেট টেট মাইরা যাইতাছিলাম ফুল লুট নিয়া। আমি যে এক লাইন নামছি, ওইও নামছে এক লাইন। এই জায়গায় দেখো আমি কিন্তু সোলো চেষ্টা করছি, কোনো প্লেয়ার লাইনে ছিল না। এই জায়গায় আমি ওরে মারুম কেমনি এটা চিন্তা করতেছিলাম। ওরে মারার চিন্তা করে আমি ভাবি এই কি ভাবি সেন্স কিন তাহলে তোর দেখান যাবো। তারপরে এই জায়গায় আর কিনছি ওই দেখি উপরে গাইস, এখন আর মারুম কেমনে গাইস। গাইস এই জায়গায় আইসি, এই জায়গায় যখন আড়াইশি মাথা হয়ে গেছে গাইস, ওরে হকার লেভেলের একটা ড্যামেজ। তারপরে গাইস ওরে হকার লেভেলের শট দেওয়ার পরে হালকা পাতলা
هاكر هاكر يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
হালকা পাতলা লুট কইরা যাইতাছি, হালকা পাতলা লুট কইরা আর্সেনালে গেলাম। আর্সেনালে হালকা পাতলা লুট করলাম। আমি কিন্তু ভিডিওটা একটু কাইটা দিছি, যার কারণে তোমরা দেখি অসুবিধা হচ্ছে, কিন্তু না হলে ভিডিওটা বড় হয়ে যায়। ভিডিওটা কেটে কেটে আমি যে ফাইট করছি ওই জায়গায় দিতাছি। এই জায়গায় গাড়ি নিয়ে আমি এয়ারড্রপে এখন দেখো এই জায়গায় যাই। এই জায়গায় যাওয়াটাই আমার বড় ভুল ছিল, আমি কেন কইছি তোমরা এই জায়গায় দেখো আমার নাই একটা ওই দেখলা একটা এনিমি গেল। এই জায়গায় আমি দাঁড়াইতে দাঁড়াইতে আমার পুরো বেস্ট ফাড়াইয়া দেয়। আমি মেডকিট কইরা নেই ফার্স্টে তো এখন দেখা ওরে আবার হকার লেভেলের শট, হকার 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 লেভেলের শট দিয়া ওরে কিন্তু ফিনিশ কইরা দিই।
هاكر هاكر يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
তারপরে আর কি করবো গাইস, ওকে মারার পর ডগটা একটু লুট করলাম। ওরে হকার লেভেলের শট দেওয়ার পর আমি বাইক নিয়ে এদিক যাচ্ছি, এখান থেকে একটা এনিমি বাইকে করে ঘুরছে। আমি প্রথমে ভাবছি জোন পুষার, তারপরে ওর নেমে ড্যামেজ দিই, দেখি ওর কাছে গাড়ি একটা নাই, তো বাইক না ঘুরোস খাড়া, তোরে আমি ধরতাছি। ওই টুকুস দুলাভাই তোমারে দিয়া দিলাম ক্লাস। এদিক দিয়ে লুট করতাছি, লুট করতে করতে দেখি আমার কে জানি মারে গ্লোয়াল। দেখি আইয়া পড়ছি ওর কাছে, কাছে আইয়া গ্লোয়াল গ্লোয়াল ফালাইয়া মিটকিট কইরা কাপারে গ্লোয়াল। আবারও টিম আপ করি, টিম আপ গ্লোয়াল। কে জানি মারে দূর থেকে। টিম আপ করো, team up, team up, team up. আরে আরে যে team up public, team up করে আবার মারে উপর থেকে। করে মাইরা দিলাম, টিম আপ করে মাইরা দিলাম। টিম আপ করে ওরে মারার পর, টিম আপ কইরা ওরে মাইরা দেওয়ার পর এদিকে একটা এনিমি আইয়া পড়ছে। ওরে ড্যামেজ দিয়ে এদিক থেকে বুদ্ধি খাটাইয়া ম্যাক্সিমেনটা নিয়া ওর কাছে যাইয়া ম্যাক্সিমেন একটা যাতাই দিলাম, দিয়ে ওরে ফিনিশ কইরা দিলাম। দিয়া এদিক দিয়ে আমি বাইক টাইক নিয়া সামনের দিকে আগাইতেছিলাম জোনের দিকে। তারপরে এই জায়গায় একটা এনিমি এলিমিনেটেড হয়ে গেল জোনে, আমার কিল না হইয়া। এই জায়গায় দিয়ে একটা প্লেয়ার স্নাইপার শট দেয় কারে জানি, মাইমা টুকুস গ্লোয়াল। ওরে মারার পরে গ্লোয়াল মাইরা ওরে মাইরা লাইছি। এদিকটা যাই মেটকিট কইরা জোনটা ধরি আগে, জোন ধইরা করে করে যাওয়ার আমার বড় ভুল ছিল। করে জায়গায় একটা গ্রেনেড মাইরা নিলাম। এই জায়গায় আমার বড় ভুল ছিল, গ্রেনেডটা আপনারা এখনই দেখতেই পারবা তোমরা। এই জায়গায় আমি উঠি, একটা এনিমি খুঁজি, এনিমি নাই ভাই। এই জায়গায় দেখে এনিমি, এটা মনে নেট গেছে গা, মাইরা লাইলাম। এই জায়গায় দেখি আরেকটা ভাই, এটা মরে না, ডাউন হইছে তাও মরে না ভাই। এই জায়গা থেকে লুট টুট নিয়া ওর কাছ থেকে সুই টুই নিয়া মেটকিট কইরা একটা সুপার, আমার সুপারের অভাব ছিল না ভাই, সুপার 13টা হয়ে গেছিলো। তারপর আরো অনেক লুট বক্স ছিল, আমি নেই নাই। সুপার দিয়ে আমার ব্যাগটা ফুল হয়ে গেছিলো গা। এই জায়গায় আমি এই দিকটা নাইমা এই দিকটা গাড়িটা নিয়ে এখন যাবো সামনের দিকে। ডগটা লুট গাড়িতে চইরা একটা মেটকিট মাইরা জোনের উদ্দেশ্যে রওনা দিলাম। জোনের উদ্দেশ্যে রওনা দিয়া যাইতে যাইতে দেখি ম্যাপের দিকে তাকাই জোন মেলা ছুটে গেছে গা। এই জায়গায় টোকেনটা কালেক্ট করে গাড়ি নামি, এই ফাটায় দেখি পিছিয়ে এনিমি ভাই, কি আমারে মারে নাই, মারলে আমার ম্যাচটা কি যে এটা কি বট নাকি রে? এই এক শট গ্লোয়াল ভাই মানে না, হ্যাকার বাকার তুই হ্যাকার হ্যাকার। আর আমার টোকেনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন 3500 টোকেন। আর আমার ভয়েস চেঞ্জ হইতাছে, কারণ আমি বিভিন্ন রকমভাবে ভয়েস দিতাছি। এটা আমার ফার্স্ট এড ভয়েস দেওয়া ভিডিও, তাই ভয়েস একটু খারাপ হওয়া পারে, আপনারা কিছু মনে করেন না। এই জায়গা থেকে আমি শর্টগান নেই, কারণ আমি শর্টগানের রিজন 11 নাম্বার আছি, মানিকগঞ্জ, অনেকে জানেন। এই জায়গায় কিন্তু সুপার মার্কেট ফুল ভরা, কিন্তু আমি না পাই না, আমার ব্যাগ ফুল। এই জায়গায় গাইস আবার আমি আবারও বলি, এই ভিডিওতে 10টা উইকলি গিভওয়ে হবে। আমি একটা কোড দেবো, কোডটা তোমরা কালেক্ট কইরা কমেন্টে বললো, আমি 10 জনকে উইকলি গিভওয়ে দেবো। এদিক দিয়ে টপটা লুট করলাম, লুট করে সামনে দিয়ে ফাইট চলতেছে। আমি ফাইটকে থার্ড পার্টি হওয়ার উদ্দেশ্যে আমার অলরেডি কিন্তু 9 কিলো হয়ে গেছে। গাইস আমার নতুন চ্যানেল, তোমরা সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করো। কমেন্ট করতে বললো না, এরপরে কীরকম ভিডিও চাও সেটাও বললো। তারপরে এদিকটা হালকা পাতলা লুট, লাস্ট জন 9 কিলো অলরেডি হয়ে গেছে। এদিকটা চাই ওই ঘরে দেখি এনিমি ফাইট চলতেছে, গুলাল ফেলাই রাখছে। এদিক দিয়ে আর কি করবো, ওই দিক দিয়ে গুলি টুলি ফাটাই। ম্যাপে এনিমি দেখি, ম্যাপের লাস্ট সময় এনিমি সব কাভার আছে, আর তার মধ্যে নেক্সটটা ম্যাপ বড় ম্যাপ, এনিমি তাড়াতাড়ি ফুরায়। এদিকে বারমুডা ম্যাপে কিন্তু এনিমি ফুরায় না, ড্যামেজ খাই হালকা পাতলা একটু ব্যাসটা রিপেয়ার করি, ওরা উপরে উঠি। এই জায়গায় দাঁড়ায় আমি ল্যান্ডমাইন বসাই নিগা হালকা একটা মারি, হাম মাইরা এখন ল্যান্ডমাইন বসাই। এই ল্যান্ডমাইন বসাইলাম, এখন উপর দিয়ে উঠবো। ওইটা এদিকটা কিন্তু এটাকে ড্যামেজ দিয়ে এটা ওয়াল ফালাই দেয়। আর এখন দেখো এটা আমার বড় ছিল, মানে পিছে আরেকটা এনিমি ডাবল ভিক্টর নিয়ে আমার ড্যামেজ দেয়, কিন্তু আমার তারপরে আরেকজনের ড্যামেজ, এই কিন্তু আমার ড্যামেজ খাই আমি এই জায়গায় মেডকিট করতে চাইয়া করি নাই, মেডকিট করলাম এই জায়গায় সুপার একটা করে আনলাম। তারপরে সবাই যাইতাছি, ওই যে মেডকিট যায়, আর 2 শট দিয়ে ফিনিশ করলাম। অলরেডি আমার 10 কিলো হয়ে গেছে। তারপরে আমি উপরে যাবো, উপরে যাই ওটার মারা নিয়ে উপরে যাইতাছি, উপরে যাবো, এই উপরে এলাম, ল্যান্ডমার্ক বসে এটাও মেটিং করতেছে, এটাও মাইরা দিলাম ফুল ড্যামেজে। এখন বাইরে তাকাইয়া দেখি এফজিএল নিয়ে বাইরে তাকাই গুলালে দুইটা এফজিএল মারবো, গুলালে দুইটা এফজিএল মারি, মাইরা দিয়ে এনিমি ড্যামেজ খাইছে। তারপরে এসবিটি দেওয়ার ড্যামেজ দিতে থাকি, ওরে ফাইনালি মেরা লাই 112 ড্যামেজ দিয়া। তারপর লাস্ট এনিমি থাকে আমার ড্যামেজ দেয়, আমি মেডকিট করতে যাবো তখন আমার এফসিএল এর শট দেয় ভাই। এখন কথা খারাপ, তোরে জিতাছি আমি, তোরে আমি জিতাছি, খারাপ ভাই চান্দু খারাও, মিস্টার টিফোলার ডায়লগ খারাও চান্দু খারাও। এই নাও এফসিএল এর শট।
এই সবচেয়ে মিসলাম। আর কদিন ধরে শুনতাছি গাইস, বাংলাদেশ টপ ওয়ান নাকি রোস্ট করা হইতাছে। রোস্ট না, এই ওবায়দুল ভাই নাকি মির্জাপুর বলছে। আর যারা যারা বাংলাদেশ টপ ওয়ানের সাপোর্ট করো তারা আমার ভিডিওতে কমেন্ট করো। আমিও কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের সাপোর্ট করি। বস, পুরো দুনিয়া যদি উল্টায় যায় তবুও আমি তোমার পক্ষে থাকবো। এই জায়গায় আমি ওরে ড্যামেজ দিই, আর ওর এই জায়গায় আমি শর্ট গান দিয়া ও ম্যাচ ভুইয়া। দেখো 13 কিল কইরা ম্যাচ ভুইয়া।